আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি এখন থেকে ট্রাই করবো কিছু কিছু ভিডিও ক্যামেরার সামনে এমনি কথা কই বানাবার, কারণ কালকের যখন আমি ভিডিও রেকর্ড করতেছিলাম কিউএনএ ভিডিও, তখন আমার মানে এমন একটা অবস্থা যে আমি কথাই কইতে পারতেছি না ক্যামেরার সামনে। এই জন্য চেষ্টা করতেছি যাতে ক্যামেরা প্রেজেন্ট একটু ভালো হয় আর ভিডিও 3-4 মিনিটের ভিডিও মনে করেন ছোটো ছোটো ভিডিও বানাইয়ে ইউটিউবে আপলোড দেওয়ার চিন্তাভাবনা আছে, যাতে মনে করেন যে যারা ব্লগার আর কি অন্য অন্য ব্লগার আছে এগুলোর মতো ভিডিও বানাইতে পারি ভবিষ্যতে। আর এই ভয়টা চললে যায় যাতে পাবলিকের ভিতরে যাইও মনে করেন কথা টথা কইয়ে ভিডিও বানানো যাইতে পারে। তো আজকের মূল বিষয় হয়েছে কালকের মুদিরের এই জায়গায় লোকজন আইসলে আর থাকা যাইবে না কিসের জন্য, মানে আর কি এই জায়গাটা অন্য কোনো লোকের মানে অন্য কোনো কোম্পানির দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু অফিস দা বড় অফিস দা সরকারি অফিস দা লোকজন আই কই গেছে, এই জায়গায় অফিস টফিস কিছু থাকবে না, এই জায়গায় যা আছে অফিস করেন ইয়ে করেন। মূলত এই জায়গাটা অফিসের জন্য না, এটা আসলে দেখেন যদি ঠিকমতো দেন এটা আসলে একটা গ্যারেজ, ঠিক আছে। আগে গ্যারেজ আসলে এই জায়গায় মূলত গাড়ি গুড়ি আন না, ওই যে ট্রাক ট্রাক আন না এইসব তো ওই দিকে রাখতো। তো মনে করেন যে এইসব জায়গায় সব জায়গায় ট্রাক ট্রাক রাখতো, বড় বড় ট্রাক ট্রেলার এইসব তো রাখতো। আর যদি একটু দেখাই মনে করেন যে এই যে গাড়ির গ্যারেজ আসলে আগে মনে করেন যে এই জায়গায় এটার উপরে এই যে গাড়ির গ্যারেজের সিস্টেম আর কি, এগুলো ভরিয়ে পরে আবার পার্কিং বানিয়ে লেছে, কিন্তু এখনও সিস্টেম আছে। এই জায়গায় গ্যারেজ আসলে গাড়িগুলি ঠিকঠাক করতে, মানে এগুলা সরকারি গাড়ি মানে সরকারি অফিসের গাড়ি, এগুলো ঠিকঠাক করতে। যাই হোক, এখন এটা হইলে মূলত পুরোটা একটা মনে করেন যে একদম পুরোটা একটা গ্যারেজ আর কি, গাড়ি গুড়ি রাখার জন্য। পরে এটা অফিস বানাইছে, কিন্তু এখন আবার আলাপ চালাপ চলতে আছে যে এটা অফিস থাকবে না, যে অফিস লই যাবে। কইতে পারি না, এই সপ্তাহে মনকে আজকের বৃহস্পতিবার অবশ্য আজকেরই মনকে আমার লাস্ট ডিউটি হইতে পারে, যতক্ষণ পর্যন্ত চাবি আছে বা চাবি আমার দ্বারে আছে, গেটের চাবি অফিসে এই জায়গায় এইসব রুমের সব রুমের চাবি যতক্ষণ পর্যন্ত না নেয় ততক্ষণ পর্যন্ত ডিউটি আছে। যেই লই যাবে গা এই মনে করেন যে ডিউটি শেষ, বলতে পারি না, লইয়ে যাইতে পারে নাও যাইতে পারে, এখন সিদ্ধান্ত হয় নাই, পাক্কা সিদ্ধান্ত হয় নাই। তবে কালকের লোকজন আইছে মেইন অফিস দা হেড অফিস আর কি, যারা চাকরি করে বড় মোদির যারা আর কি, হ্যাঁ আর আইসেলে ঘুরে ঘুরে দেখতে গেছে যে এই জায়গায় গাড়ি গুড়ি রাখা যাইবে কিনা, ট্রাক ট্রাক রাখা যাইবে কিনা। আমার এই যে পিছনে যে দেখেন এই একটা মনে করেন যে এগুলো হইলো যে সরকারি গাড়ি, এগুলো হইলে সরকারি অফিসের গাড়ি, ঠিক আছে।
এই যে বলদিয়ের স্টিকার টিস্টিকার লাগাই নিয়ে এ জায়গায় সমস্ত গাড়িগুলোই রাখা হয়, মনে করেন সরকারি গাড়ি। এ জায়গায় আগে গাড়ি রাখার তো আপনার যেগুলো আর কি ধরে টরে আনে না ওই সব গাড়ি, মনে করেন যে গাড়ির কাগজপাতি নাই, গাড়ি অবৈধ, কোনো রুল ভাঙছে, এইসব গাড়ি ধরে এনে রাখতে এই জায়গায় অনেকগুলো গাড়ি রাখা থাকতে, যে ট্রাক ভরিয়ে ট্রাক বেশিরভাগ ট্রাকই রাখতে। পরে সব ট্রাক ছাড়িয়ে দিয়েছে, নিতে নিতে গেছে গা। পরে এইটা অফিস বানাইছে। এইটা এই যে থাকার রুম আসলে ওই যে রুমে বর্তমান অফিস মুদিরের, ওই রুমের ভিতরেই আমার রুম আসলে। আর এই পাশেও আমগো কোম্পানির লোক থাকতে সবাই। তো এখন বর্তমানে চলে গেলে যতক্ষণ মুদিরে থাকবে ততক্ষণ মনে করেন আমার ডিউটি আছে, মুদিরে গেছে গা আমার ডিউটি গেছে গা। আর চাবি টাবি যতক্ষণ না নেয় ততক্ষণ পর্যন্ত ডিউটি আমার এই জায়গায়। যাই হোক, রোদ উঠছে প্রচুর পরিমাণে, বাইরে বইয়ে ভিডিও বানাই না একটু সমস্যাজনক হইতে আছে, রোদের তাপ লাগতেছে, তাই ভিতরে যাই।